কি অবস্থা ভাই সব? Bangladesh এর আনাচে কানাচে, বিশেষ করে উত্তরবঙ্গে যেসব চিনিকল বন্ধ ছিল, তৎকালীন শেখ হাসিনা ভারতের সুবিধা দেওয়ার জন্য বা ভারত থেকে আমদানি করার জন্য, অর্থাৎ ভারতকে অর্থনৈতিক সুবিধা প্রয়োগ করার জন্য যেসব উত্তরবঙ্গের চিনিকল বন্ধ রেখেছিল, সেগুলো তো আবার অন্তর্বর্তীকালীন সরকার পুনরায় চালু করার সিদ্ধান্ত নিচ্ছে। আপনি এই সিদ্ধান্তটাকে কেমন করে দেখবেন? তবে আমার কাছে মনে হয় যে Bangladesh এর প্রত্যেকটা উন্নয়নের লক্ষ্যে যে কোনো কার্যক্রম আপনি Bangladesh এর স্বাধীন দেশের নাগরিক বা স্বাধীন ভূখণ্ডের নাগরিক হিসেবে আপনাকে সমর্থন করা উচিত আমি বলে মনে করি। কারণ ভাই, এ দেশটা তো আমার, দেশটা তো আপনার, দেশটা আমার আপনার সবার। দেশের উন্নয়নে বা দেশের স্বাধীনতার ভূখণ্ডে যারা কথা বলবে বা যারা সমর্থন দিবে, আমি তাদের সবাইকে ভালোবাসি। আপনি একটা জিনিস দেখেন যে Bangladesh এর অধিকাংশ মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের, যে এই চিনি কল অর্থাৎ চিনি কলগুলো বন্ধ ছিল, সেইখানে ইক্ষু চাষ করা হইতো। বিশেষ করে উত্তরবঙ্গে দিনাজপুর, রংপুর, পাবনার ঈশ্বরদীতে এবং পঞ্চগড়ে এই যে বৃহত্তর চিনিকল, যে বড় বড় কিছু চিনিকল ছিল, সেগুলো কিন্তু হাসিনা সরকার ভারতকে সুবিধা দেওয়ার জন্য একবারে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার ফলে কি হয় দেখুন, যে আমরা সবসময় ভারতের অধীনস্থ হয়ে পড়ি। যে Bangladesh এর যে চিনি আমদানি করতে হবে তা আমরা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ উৎপাদন করার ক্ষমতা থাকলেও সেটা আমরা শেখ হাসিনার কারণে আমরা ভারত থেকে আমদানি করতে, মানে ভারতের কাছে আমদানি নির্ভর হয়ে পড়ি। আর এই সুবিধাটা ভারত নেয়। ঠিক এরকম করতে করতে সে দেশের চিনির যে দাম এখন বর্তমানে 120 টাকা 25 টাকা কেজি চিনি। আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপটা নিয়েছে এটাকে আমি সাধুবাদ জানাই। কারণ ভাই, চিনির দাম কমলে তো আমাদের দেশের জন্যই ভালো। আমার আজকে মনে পড়ে যে মেজর জিয়াউর রহমান একটা কথা বলেছিলেন যে আসলে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। তবে আপনি যদি খাদ্য স্বয়ংসম্পূর্ণ হতে পারেন, কোনো দেশ যদি খাদ্য স্বয়ংসম্পূর্ণ হতে পারে, তাহলে পার্শ্ববর্তী বা বৈদেশিক যে একটা আমদানি সেটা কমবে। সেটা কমার ফলে দেশের মাথাপিছু আয়ের পরিমাণ যেমন বৃদ্ধি হয়, তেমন দেশের জনগণের অর্থনৈতিক উন্নতি হয়, তেমন জীবনযাপনের মানও বৃদ্ধি পায়। তো ঠিক এই অনুরূপে বা এই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকার একটা পদক্ষেপ নিয়েছে। সে দেশের যেসব উত্তর অঞ্চলে বা উত্তরবঙ্গে যেসব চিনিকলগুলো বন্ধ ছিল, সেগুলো আবার পুনরায় চালু করবে। চালু করার পরে কী হবে? দেশের মানুষ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে, চিনির দাম বাড়বে। আরে ভাই, Bangladesh এর যে অবস্থা, আপনি যদি ঈদের সময় বা বিশেষ করে বা হিন্দু ভাই যারা আছে তাদের পূজা মণ্ডপের অনুষ্ঠানের সময় ১ কেজি জিলাপির দাম ৩০০-৪০০ টাকা, ১ কেজি সন্দেশ বাতাসার দাম মানে ৫০০-৬০০ টাকা হয়ে যায়। অনেক সময় পাওয়া যায় না এই চিনির বৃদ্ধির কারণে। তাই আমার মনে হয় সে সাধুবাদ অবশ্যই জানানো উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে। কারণ দেশের উন্নয়নে বা দেশের মানুষের উন্নয়নে যে কেউ একটা পদক্ষেপ যদি নেয় সেটা এবং সুশৃঙ্খল এবং সুবিচক্ষণ নেতৃত্বে যদি Bangladesh এর মানুষের একটা টাকা হলেও উপকৃত হয়, সেই পদক্ষেপকে আমি সাধুবাদ জানাই। আপনার কি মনে হয় যে আপনার সাধুবাদ জানানো উচিত নয়?